নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সকাল ছটা। তো সকলকে জানাই শুভ সকাল। এরকমই এত সকাল সকাল আমার মেয়ের ওঠা একেবারেই অভ্যাস নেই, কিন্তু আজ তবুও অনেক তাড়াতাড়ি উঠে পড়ে ও কিন্তু আমার কাছে কাছে ঘোরাঘুরি করছে। না হলে সাধারণত এইরকম সময়টা ও ঘুমোয়। তো যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে পড়লো, সেহেতু ভাবছি যে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি বা ভিডিওটা একটু করে নিই। তো সেই দিক থেকে আমার মেয়ে কিন্তু আমার হাতে হাতে একটা একটা জিনিস এগিয়ে দিচ্ছে বা একটু ক্যামেরার সামনে এসে নাচা গানা করছে। তো যাই হোক, বেশ সকালটা খুব সুন্দরভাবেই মা মেয়ে মিলে কাটছে। তো আমি প্রথমে আমার ঘর দোরগুলো একটু ঝাঁটাঝাঁটি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই পালঙ্কের যেই ডিজাইনগুলো রয়েছে ওগুলো কিন্তু প্রত্যেক দিন না মুছামুছি করলেই নয়, কারণ ওগুলোতে এত পরিমাণে ধুলো ময়লা জমে। আর এই জানালা দরজাগুলোকে তো একটু মুছতেই হয়। তো এগুলোও আমি করে নিয়ে ড্রেসিং টেবিলটাকেও কিন্তু সুন্দরভাবে মুছে নিলাম। তো মেয়ে ওর পাপার চশমাটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। তো মেয়েটাকে এবার পাঠিয়ে দিলাম নিচে একটু ওর পাপার কাছে, ওখানে গিয়ে একটু চা বিস্কিট খাবে। তো মেয়ে ওখানে গিয়ে এমনি মুখটা ধুয়ে চা বিস্কিট খেতে বসে পড়েছে, আমি গেলে তারপরে ব্রাশ করবে। তো ওখানে ওর পাপার সাথে খেতে খেতে আমি এই পাশে কম্পিউটার রুমটা একটু মোছামুছি করে নিতে পারবো, কারণ এক্ষুনি ক্লাসে বাচ্চারা চলে আসবে। তো ওর পাপা এসে ক্লাস করাবে। তো দরজা খোলার আগেই আমি একটু মোছামুছি করে নিচ্ছি ভেতর থেকে এসে। আসলে রাস্তার ধারে তো দরজা জানলা যতই বন্ধ থাকুক, ফাঁক ফোকর দিয়ে কোথা দিয়ে যে ধুলোবালি ঢুকে যায় তা আপনি আন্দাজ করতেও পারবেন না। সেই জন্য প্রত্যেকদিন জিনিসগুলোকে একটু একটু করে মুছে নেওয়াটা ভালো। তো আমার মোছামুছি মোটামুটিভাবে কমপ্লিট। এবার একটু রুমটাতে ঝাঁট দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মোটামুটিভাবে কাজগুলো কমপ্লিট করতে পারবো। তো প্রত্যেক দিনই মোছামুছি করা হয় অল্প অল্প করে, সেই জন্য একে আর সচরাচর ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না। প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন একটু একটু করে করে নেওয়া যায় তাহলে মোটামুটিভাবে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়। তা আজকে বাচ্চারা কেউ পড়তে আসবে না, কারণ আজকে বাচ্চাদের পড়ানোর ডেট নেই, ওদের সোম বুধ শুক্রটাই ডেকেছি, সেই জন্য আজ আর সেরকম চাপ নেই। চলুন এখন নিচে চলে এসেছি। এবার ওর পাপার জন্য একটু ডিম ভাজবো। আর ওর পাপা এখন চলে গেছে ক্লাস করাতে, আর মেয়ে খাওয়া দাওয়া করে ও একটু খেলাধুলা করছে। তো ডিমটা ভাজার পরেই ভাবছি ওকে ব্রাশটা করাবো। তো ডিমটা ভেজে রেখে দিলে ওর পাপা সময় করে এসে খেয়ে নেবে।
আমি তিনটে ডিম ভাজবো, কারণ মেয়ের জন্য, কারণ ওর পাপার জন্য ডিম ভাজা হলে আমার মেয়ের জন্য এবং ওর মামার জন্য ডিম ভাজতেই হবে। এটা হচ্ছে একটা অলিখিত চুক্তি, মানে ওর পাপার জন্য ভাজা হলে ওদের জন্যও ভাজতে হবে। তো যাই হোক, আমি তিনটে ডিমই ভাজবো। এখন তাড়াহুড়ো করে ওরাই খাবে, কারণ ভাইকে পড়াতে আসবে, ভাইয়েরও একটু তাড়া আছে। আমার মেয়ের তো সব সময়ই তাড়া, কারণ একটু অফিসার টাইপের মানুষ তো। কারণ ওর পাপা মামা যখন খাবে ও দেখবে, তখন ও চিৎকার করবে। আর আমাদের জন্য না হয় বাকিটা পরে ভাজাভাজি করবো, বা আমাদের জন্য যা কিছু হবে সেটা কিছুক্ষণ পরে করলেও কোনো সমস্যা নেই। যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু স্কুলে যাওয়ার কোনো চিন্তাধারাও নেই কারোর মধ্যে। কালকে ভাই স্কুলে যাবে বলেছিল, কিন্তু তারপরে এতই বৃষ্টি শুরু হয়ে গেল কালকে আর ভাই স্কুলে যেতে পারেনি, তাই সারাদিনভর পড়েছে। আজকে যেহেতু স্যার আসবে পড়াতে, সেহেতু ও আজকে আর আমার কাছে পড়তে বসতে পারবে না, ওকে একেবারে সন্ধ্যেতে গিয়ে পড়াবো। বাস আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। মেয়ে আমার ব্রাশ করছে, এই দেখুন সুন্দরভাবে ব্রাশটা নিয়ে কিন্তু একা একাই ও মোটামুটি এখন ব্রাশ করতে পারে। প্রথম প্রথম ওকে ব্রাশ করে দিতে হতো, কিন্তু এখন এখন নিয়ে ও নিজের থেকেই ব্রাশ করতে পারে। তারপরে কী সব ব্রাশ নিয়ে ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর নানান রকমের ভাবনা। বাইরে বৃষ্টি পড়ছে, জানালা দিয়ে সেটাই দেখছে। তো বাইরে যেহেতু কাজ হচ্ছে, তো বাইরে সেরকমভাবে বেরোনো যাচ্ছে না, এই ঘরের ভেতরেই সমস্ত কিছু। আর যেহেতু বৃষ্টি পড়ছে, তখন আমরাও যখন ছোট ছিলাম তখন আমরা এই জিনিসটাই করতাম। বাইরে যখন বৃষ্টি পড়তো আমরা কিন্তু জানালা দিয়ে মুখ বাড়িয়ে বাড়িয়ে বাইরের দৃশ্যটা উপভোগ করতাম আর বাইরে বেরোতে চাইতাম, কিন্তু আমরা ঠিক বাইরে বেরোতে পারতাম না, কারণ বড়রা যারা থাকতেন ওনারা কিন্তু বাইরে বেরোতে দিতই না। ওর মুখ ধোয়াটা এবার কমপ্লিট করে নিতে হবে। রাত্রির থেকে এই বৃষ্টিটা নেমেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিটা কিন্তু হতেই আছে, বৃষ্টির আর থামার নাম নেই। চলুন আজকে দেখাই আর একটি নতুন জিনিস। নতুন জিনিস সেরকম কিছুই না, ব্যাপারটা হচ্ছে আপনারা আগেও দেখেছেন, কিন্তু এই জিনিসটা ঠিক নয়, একটু অন্যরকম। অন্যরকম বলতে তখন দেখতেন যে সেটার সাথে পুঁতির কোনো একটা কাজ ছিল, কিন্তু এটাতে আর কোনো পুঁতির কোনো কাজ নেই। এটা হচ্ছে এই কালারফুল যে ব্যান্ডেলটা রয়েছে এর সাথে ওই সোনালি কালারেরগুলোকে একসঙ্গে মিশিয়ে কিসের মাধ্যমে দেখুন এখানে একটি চুড়ির মাধ্যমে এর ভেতর দিয়ে এই যে পেরেক পোতা রয়েছে একটি জানালা থেকে আরেকটি জানালা পর্যন্ত, এইগুলোতে এক একটি পেরেকে রয়েছে আট ফের, মানে আটবার করে ঘুরে আমার মা ওইখানে এক একটি পেরেকে দিয়েছে। তাহলে যতগুলো পেরেক রয়েছে তত ইন্টু এইট। তো দেখুন এই জায়গা থেকে সেই বাইরের একটি দরজাতে বাঁধা রয়েছে।
এতে কিন্তু খাটনিও আছে ভালো। তো ওরা নাজেহাল যে এটা কিভাবে তৈরি করবে, আর এদিকে বাচ্চা আমার ওই জিনিসগুলোকে টেনে টেনে দিয়ে ছুটে পালাচ্ছে। ওকে ধর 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 বলতে বলতেই ও ছুটে পালাচ্ছে। এটা টানার পরে এটাতে আবার বাঁধা হবে, তো যেগুলো দিয়ে বাঁধা হবে দেখাই চলুন। এইগুলোকে আবার অন্য একটি বান্ডেল দিয়ে কেটে সাইজ করে রাখা হয়েছে। মাপ সব কিছু যারা দিয়ে যায় তারা সমস্ত কিছু মাপ দিয়ে যায়। তো এইগুলোকে আবার একটা একটাকে নিয়ে দুটোর মুখকে একসাথে গিঁট দিতে হবে। এই দেখুন, এই দুটো মুখ একসঙ্গে নিয়ে এটাকে সুন্দরভাবে গিঁট দিতে হবে। তো এরকমই গিঁট দিয়ে আমার ঠাকুমা এতগুলো রেখে দিয়েছে, যাতে একটা একটা নেবে এবং একটা একটাকে বাঁধতে পারবে খুব সুন্দরভাবে। আর এই দেখুন, এইগুলো তারপরে তৈরি করা হয়েছে। ওই যে সোনালি রঙের বান্ডেলগুলো ছিল ওইগুলো দিয়ে এর মাঝে মাঝে করে ওই সুন্দরভাবে পুঁতির মতো করে পাক দিয়ে দিয়ে রেখেছে। তো তারপরে এখানে বারোটা করে রেখে দিয়েছে। বারোটা করে রাখার পরে আবার ওই রকম বারোটি বান্ডেল আবার দশটা করে রাখতে হয়েছে। এই দেখুন একটা তুলছি, এটাতে ওই রকমই বারোটা করে দশটা বান্ডেল, মানে ওই এক একটি একশো কুড়ি টাকা করে রয়েছে। তো ওইগুলোর দাম হচ্ছে ন টাকা বা দশ টাকা। তো বাড়িতে বসে থাকার থেকে এগুলো টুকিটাকি কিন্তু করাটা অনেকটাই বেটার। সময়ও কাটবে এবং পরনিন্দা পরচর্চা ব্যাপারটাও কারোর করার ইচ্ছা থাকবে না। তো এখন দেখি পাড়া ঘরের বেশিরভাগ মেয়ে বউরা এইসব কাজই করে। মেয়ের জন্য এখন চাপাচ্ছি একটু টক। তো টকটা করব ওই কি মাছ বলে, সাকি মাছ বা পার্শে মাছ বলে বেশিরভাগ বেশিরভাগ সবাই পার্শে মাছ বলেই জানেন। তো পার্শে মাছের একটু টক করব, কারণ মেয়েটাকে একটু টকটা খাওয়াতে বলছে বাপি, তেঁতুলের টক, সেই জন্য টকটা খাওয়াবো। আর আমাদের জন্য এমনি হবে একটু সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। এতে চার পাঁচটা মাছ দেবো, বাপি একটু খাবে এবং মেয়ে খাবে বাকিটা। টকটা দেখুন বেশ একটু ফুটে এসেছে। এতে আমি আমার পরিমাণ মতো নুন এবং তেঁতুলের টক তো একটু চিনি দিলে ভালো লাগে, তো অল্প একটু চিনিও মিশিয়ে দিয়েছি। এরপরে বেশ সুন্দরভাবে মাছগুলোকেও দিয়ে দেবো। ব্যাস, টকটাও আমার মোটামুটিভাবে কমপ্লিট। আর এই দেখুন মা এটা পার্শে মাছের ঝাল বানিয়ে রেখেছে। ওপর থেকে বেশ সুন্দর একটু সর্ষে বাটা এবং সর্ষের তেল ছড়ানো রয়েছে, শুধু অভাব রয়েছে একটু কাঁচা লঙ্কার, তো তাই জন্য ভাবছি আমি একটু এতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস, এই কাঁচা লঙ্কাটা এবার সুন্দরভাবে অল্প অল্প করে সেদ্ধ হতে থাক। যখন ভাত খাওয়া হবে তখন অলরেডি এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এতে সুন্দরভাবে একটু ঢাকনা দিয়ে দিই। মেয়েটাকে এবার স্নান করাবো, চলুন।
ওকে স্নান করিয়ে দিয়েছি, এইবার এই তেলটা ওকে মালিশ করাবো। তো শীতকালে সাধারণত তেল মালিশ করা হয়, কিন্তু মেয়েটার হাত পায়ে দেখছি একটু খসখসে ভাব এসছে, মানে এই যে ধুলো ঘাঁটে, নোংরা ঘাঁটে বা একটু মশা টশা কামড়ে দিলে বেশ একটু চুলকায়। তো এটা মাখিয়ে দিলে অতটা সমস্যা হয়তো আর হবে না। সমস্ত কাজকর্ম সেরে ওকে আবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর খেতে বসেছে দেখুন, ল্যাপটপ চালিয়ে ওর বাবা অনেক রকমের ভিডিও এর মধ্যে দিয়ে দিয়েছে, সেইগুলো দেখে দেখে ও খাচ্ছে। ভিডিও না দেখালে একেবারেই খায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।